কি পরিস্থিতি এখন, কিভাবে আপনাকে এই লাইব্রেরি চালাতে হচ্ছে?
এখন এই যে কন্ডিশান আছে তার মধ্যেই চালাচ্ছি, কারণ এখানকার পাঠক ভীষণ আছে। এই লাইব্রেরি আগেও পাঠকরা মানে দেখেছি, এখন যেটা দেখতে পাচ্ছি ভীষণ ভালোবাসে তারা। এখানে যারা কিছু পাঠক আছে, যারা নাট্যকার, যারা খেলোয়াড় আছে, তারা এই ধরনের বইগুলো নিতে আসেন। মানে বই ছিঁড়ে গেছে তা সত্ত্বেও সেই বইটাকেও মেনটেন্স করে তারাই নিজেরাই বই বেছে নিয়ে পড়েন। এটাই দেখে খুব ভালো লাগছে যে লাইব্রেরি যেরকমই হোক, পাঠকের ভালোবাসা বইয়ের প্রতি আছে এখনও।
কিন্তু আপনার তো প্রাণ সংশয়ের আশঙ্কা রয়েছে, কিভাবে মানে?
হ্যাঁ, সেটা আছে। এবং এখানে যে পাড়া প্রতিবেশী যারা আছেন তারা আসেন, মানে আমার সাথে সাথে তারাও এখানে আমার সাথে হেল্প করে কিছু কাজে, বা তারাও আমার সাথে টাইম মানে দেন আর কি। সেই জন্য একটু মনে সাহস থাকে আর কি। আদারওয়াইজ লাইব্রেরি কন্ডিশান সত্যিই খুব খারাপ।
কি পরিস্থিতি এখন বর্তমান লাইব্রেরির?
লাইব্রেরি যেটা এই যেটা এখনকার ওয়েদারে লাইব্রেরি এখনও চালানো যাচ্ছে, বাট যদি বৃষ্টি বা ঝড় বৃষ্টি হয় সেই সময় এখানে বসাটা খুবই বিপজ্জনক, কারণ ছাদ থেকে রীতিমতন জল পড়ে, আলমারিগুলো ভিজে যায় এবং বই তো অর্ধেকের বেশি একটু খারাপ হয়েই গেছে জল পড়ে বলে।
মানে এটা মাঝখানে তো বন্ধও ছিল।
হ্যাঁ, মাঝখানে প্রায় 2016 থেকে কমপ্লিটলি পুরো বন্ধ। তার আগে কিন্তু বিল্ডিংয়ের অবস্থা একটু একটু খারাপ ছিল বলা হতো আর কি, অ্যাপ্লিকেশানগুলো আমি দেখেছিলাম।
আপনি কবে থেকে এখানে জয়েনিং করেছেন?
আমি এই পুজোর, দুর্গা পুজোর আগেই জয়েন করেছি।
এখন মানে মাঝখানে তো প্রথমে এসে তো অন্য জায়গাতেও বসতে হতো।
হ্যাঁ, আমি প্রথম দিকে স্কুলে বসতাম, কারণ তখন এই লাইব্রেরির অবস্থা এখন যেটা দেখছেন তার থেকেও খারাপ ছিল। মাঠটা পরিষ্কার করা হয়, ভেতরটা লোকজন দিয়ে পরিষ্কার করানো হয়, চেয়ার টেবিলগুলো একটু ঠিক করে দেওয়া হয়। তারপর থেকে আমি আপাতত এখানে বসছি।
তো দীর্ঘদিন ধরে ভগ্ন অবস্থায় পড়ে আছে, লাইব্রেরিতে ঢুকতে ভয় পায় লোকে। প্রচুর বইপত্র আছে, সেগুলো সরানোর ব্যবস্থা করা যায়নি, কারণ এত বই এত ফার্নিচার কোথায় রাখবে, সেই জন্য করা যায়। এতদিন কোনো লাইব্রেরিয়ান ছিল না, গত মাসে লাইব্রেরিয়ান এসছে, একজন দিয়েছে, তিনিও এখানে আসতে ভয় পান, কোথায় বসবেন কোথায় কী করবেন। পাঠকের সংখ্যা একদম কমে গেছে এই অবস্থার জন্যে, যার জন্যে এই লাইব্রেরিটা বহু কষ্ট করে তৈরি করা হয়েছিল একটা সময় দীর্ঘদিন আগে, কিন্তু এই লাইব্রেরিতে প্রচুর পাঠক ছিল, এখন একটাও নেই। সেই জন্য আমরা এই লাইব্রেরিটার পুনরুদ্ধার করতে চাইছি।
বিল্ডিংয়ের কি অবস্থা এখন?
বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খারাপ বললে ভুল হবে, খুবই খারাপ। যার জন্যে আমরা এই চাঙড় ভেঙে পড়ছে।
চাঙড় ভেঙে ইলেকট্রিক আছে?
ইলেকট্রিক আছে, ইলেকট্রিক নেই তো এখন বর্তমানে, ইলেকট্রিক নেই।
কোনো ইলেকট্রিক সংযোগ নেই।
যার জন্য এই লাইব্রেরির একটা ফান্ড ছিল, সেই ফান্ড থেকেও এখন কিছু করা যাচ্ছে না, কারণ এ তো আর সেই চাঁদা দিয়ে ইলেকট্রিক বিল দেওয়া হবে না, পেপার নেওয়া হবে না, ফান্ড থেকেও করা যায়। সবে লাইব্রেরিয়ান এসছে, কমিটি তৈরি হলেও হবে, তারপরে।
আপনারা জানিয়েছেন এই যে খারাপ অবস্থা, ব্লক প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা আশ্বাস দিয়েছে হয়তো, কিন্তু সেই টাকাটা নতুন কমিটি তৈরি হলে সেই টাকাটা অপারেট করা যাবে।
কিছু তারা আশ্বাস দিয়েছে?
অনেক বই তো নষ্ট হয়ে গেছে দেখে।
অনেক বই নষ্ট হয়ে গেছে, অনেক বই দামি দামি বই নষ্ট হয়েছে, কিছু করার নেই আমাদের।
বছর 5-6 বছর আমাদের লাইব্রেরিটা বন্ধ ছিল। যেহেতু লাইব্রেরিয়ান হচ্ছে তুলে নিয়ে চলে গেল হচ্ছে ডিএলও, তারপর নতুন লাইব্রেরিয়ান দিলেন। আর আগে যে সাইকেল পিয়ন ছিলেন লালমোহন মল্লিক, উনিও হচ্ছে রিটায়ার হয়ে গেলেন। আর সাইফুদ্দিন গাজী বলে একজন ছিলেন হচ্ছে লাইব্রেরিয়ান, উনিও রিটায়ার হয়ে গেলেন। আমাদের লাইব্রেরি তারপর ডিএলওকে ডেকে, ডিএলও এসেছিলো একবার এখানে গাড়ি নিয়ে। তারপর বিডিও অফিস থেকে বিডিও এসেছিলেন সুবীর দাস, তারপর অচিন্ত্যবাবু বলে উনিও এসেছিলেন আমাদের লাইব্রেরি দেখার জন্য। তারপর আমরা ডিএলওকে ফোন করার পর নতুন লাইব্রেরিয়ান আমাদের দেওয়া হলো। তারপর আমরা লাইব্রেরি খুললাম। কিন্তু লাইব্রেরির গৃহের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় পড়ে যেতে পারে, জল সব সময় পড়ে। যেহেতু লাইব্রেরিয়ান দিয়েছে বলে আমরা অনেক রিস্ক নিয়ে খুলেছি। আর ভবিষ্যতে যদি আমাদের লাইব্রেরিটা যদি নতুন করে করে দেওয়া যায়, সেটাই আমি চাই।
আপনারা কি আবেদন জানিয়েছিলেন এই যে
হ্যাঁ, আমরা আবেদন জানিয়েছিলাম আমাদের এক প্রশাসনের কাছে।
ব্লক প্রশাসনের কাছে?
আমাদের তখন অ্যাকাউন্টটা ক্লোজ ছিল বলে কিছু টাকা এসছিলো, বা ফিরে অ্যাকাউন্টে ঢোকেনি। আবার নতুন করে আবেদন করব অ্যাকাউন্টটা ওপেন হলে।
সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।